আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ নির্বাচনের সংসদীয় আসনের 3 আসনের আমাদের মহান প্রার্থী, যাকে চেরিশমেটিক লিডার বলা যায়, অসামান্য প্রতিভাধারী লিডার, যার কোনো এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো প্রশ্ন নাই, সবাই একাকার। বাচ্চু স্যারের সবাই একাকার। আমরা এরকম একটা সেবক পাইছি, যিনি 30 বছর যাবৎ আমাদের এলাকায় নিবেদিত প্রাণ, দেশের প্রাণ, দলের প্রাণ। আমরা সর্বোচ্চ নেতা পাইছি এবং সর্বোচ্চ ভোট আমরা আশা করি। আমরা সকল মানুষ, এন কোনো ভেদাভেদ নাই, কেউ এই স্যারের প্রতি কারো কোনো ঘৃণা, অবজ্ঞা কোনো কিছুই না, শুধু অপেক্ষা আগামী 12 তারিখ, এই তুই অপেক্ষা, বা 12 তারিখের পরে ইনশাল্লাহ আমরা 100% ভোটে, 100% এই এলাকার 100% ভোটে আমরা বিজয়ী হইব, এই প্রত্যাশায় আমরা রাখি। ধানের শীষের মার্কায় আমরা সকলের ভোট চাই এবং সকলে ভোট দেওয়া বাচ্চুকে জয়যুক্ত করে দেশের অবকাঠামো উন্নতিগুলি ত্বরান্বিত করার জন্য এবং দেশের আইন শৃঙ্খলা, মাদকাসক্তি এবং দুর্নীতি মুক্ত একটা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে বাচ্চু আমাদের নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, অতীতও চালিয়ে যাচ্ছে। তিনি 1981 সালে বিএনপিতে যোগদান করেন। প্রেসিডেন্ট জিয়ার আদর্শে অনুপ্রাণিত মহান একজন ব্যক্তিত্বের আদর্শে অনুপ্রাণিত একজন সৈনিক, যিনি নাকি জিয়ার আদর্শে সারা বাংলায় ছড়িয়ে দিতে চান, জিয়ার আদর্শকে লালন করে আমাদের মধ্যে এই প্রায় তিনি এই ওই তিনি আমাদের মধ্যে প্রচার করেছেন, যাতে জিয়া জীবিত থাকে আমাদের মধ্যে, জিয়ার কীর্তিকলাপ, কার্যকলাপ, আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা সবাই একত্রিত হয়ে আজকে বাচ্চু সাহেবের ভোটের প্রত্যাশা করছি এবং আগামী 12 তারিখ এই ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে বিজয়ী হইব এই বলেই আমরা ধানের শীষে সকলের কাছে করজোড়ে মিনতি করে ভোট চেয়ে আজকের এই আমার বক্তব্য সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু স্যার আমাদের শ্রীপুর তথা এই তেলিহাটির সন্তান। উনি শ্রীপুরের মাটি ও মানুষের নেতা, উনি সৎ, যোগ্য, সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ আমাদের এই গাজীপুরের 3 আসনে বিপুল ভোটে, বিপুল ভোটে বিজয়ী হবেন। যে জায়গায় কোনো ধরনের কেয়া কিন্তু নাই। আমাদের মানে আশেপাশে আমরা যে জায়গায় যাচ্ছি বা ইয়া মা বোন থেকে শুরু করে সকলের একটি কথাই, অধ্যাপক রফিকুল ইসলাম বাচ্চু ভাই সৎ ও যোগ্য মানুষ, উনি চিকিৎসক, সেই হিসাবে ওনাকে দল মত নির্বিশেষে ইনশাল্লাহ আগামী 12 তারিখ 95% ভোট, 95% ভোট আমাদের তেলিহাটি থেকে উনি পাবেন, এতে কোনো ধরনের সন্দেহ নাই ইনশাল্লাহ। আর যারা আমার এই দেখছেন বা আমার কথাগুলো শুনছেন, আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু ভাই সৎ ও যোগ্য লোক, ইনশাল্লাহ আগামী 12 তারিখে সকলেই আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে ওনাকে ধানের শীষে ভোট দিয়ে ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা সংসদে পাঠাবো, সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে জানাই আবারও সালাম, আসসালামু আলাইকুম।